আমার কোন কোন আপু ভাইরা নৌকাতে উঠছেন অবশ্যই বলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বরাবরের মতো আমিও ভালো আছি। দেখেন এটা ছিল ঈদের ঈদের তৃতীয় দিন, ঈদ মেলা অনুষ্ঠান। তো এইখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা জিনিসপত্র আসছে। হ্যাঁ, অনেকেই মানে খাবার দাবার থেকে সব কিছুই মিলে একটা মেলাতে যা যা হয়। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা কিন্তু এক সপ্তাহ ব্যাপী মেলাটা অনুষ্ঠানটা ছিল। তো আমরাও গিয়েছিলাম লাস্টের দিন, যেহেতু এর আগে অনেক ভিডিও করেছি এবং দেখেছেন আপনারা যে আমি মেলাতে গেছি, কেনাকাটা করছি, মেলাটা দেখাইছি। ও পাশে দেখেন নাগরদোলা ছিল আর এ পাশে নৌকা ছিল। তো ফাইনালি ভাবলাম যে যেহেতু মেলা শেষ হয়ে যাচ্ছে, তো আমরা একটু নৌকাতে উঠে নৌকাতে উঠে একটু দোল খাই। কিন্তু অনেকে বলতেছিল যে না আমরা নাগরদোলাতে উঠি, তো আমি বললাম যে নাগরদোলায় না। তারপরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যে ভাইটা দেখা যাচ্ছে যেহেতু আমরা নৌকার যে মাথার যে জায়গাটা ওইখানে বসবো। তো ভাইয়া বললো যে লাইনে প্রথম দাঁড়াতে হবে। তো লাইনের আমরা লাস্টে দাঁড়াইছিলাম। তারপরে ওনার সাথে যোগাযোগ করে আমরা দেখেন প্রথম আমাদের মাথায়, নৌকার মাথায় কিন্তু ছোট্ট একটা মেয়ে বসে আছে, ওই যে দেখা যাচ্ছে। আর আমরা দুইজন কিন্তু এখানে বসে আছি। তো আমি বাবুটাকে বলছিলাম যে তোমার কি ভয় করবে? ও বলছে কি যে না, আমার খুব আনন্দ লাগে এবং ভালো লাগে। তো আমার আমার সামনে আমাদের সামনে ছোট্ট একটা বাবু আছে, তার আম্মু আছে। তো নৌকাটা কিন্তু তখন আস্তে আস্তে দোল দিচ্ছিল। ওরে আল্লাহ গো, মানে তারপরে যে এত জোরে দোল দিচ্ছে, আমি সাদিয়াকে জড়াই ধরছিলাম। জড়াই ধরে পরে সাদিয়াও তো চিল্লাচ্ছে, সে কি মানে জোরে জোরে হাসতেছে। আর জোরে জোরে হাসলে আর চিল্লালে নাকি কোনো ই হয় না। আর ওই যে দেখেন ছোট্ট বাবুটা, ও শুয়ে পড়তেছে, নৌকায় দোল দিচ্ছে, আর ওই যে দেখেন ও শুয়ে পড়তেছে, ওর কোনো প্রকার কোনো সমস্যা হয়নি। যাই হোক, আমার কাছে যে ব্যাগটা ছিল, ব্যাগটা আমি ধরতে পারিনি, সামনে আরেকজনের কাছে চলে গিয়েছিল। তো ওই ও ভাবি বলতেছিল যে না আমার কাছে ব্যাগ আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। আমি তো একদম মানে আমি কি বলবো, আমার বুকের মধ্যে কাঁপাচ্ছিল আর কি। তো যাই হোক, নৌকার ওটা অনুভূতিটা যারা যারা উঠছেন তারা তারা অবশ্যই বলতে পারবেন যে আসলে নৌকায় উঠলে কি অনুভূতিটা হয়। আর আমি কিন্তু কি ধরবো কি করবো এটা আসলে বুঝতে পারতেছিলাম না যে আমি কোনটা ধরবো কোনটা ধরবো না, এরকম একটা অবস্থার মধ্যে ছিলাম আমি। যেহেতু এর আগে আমার ওঠা হয়নি, এই প্রথম আমি উঠেছি, আমি কোনো কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না। আর ওপর থেকে দেখেন নিচে আসে আর নিচে থেকে ওপরে যায়, ওরে আল্লাহ গো, আর জীবনে উঠুম না, জীবনে উঠুম না, এই শেষ আমার নৌকাতে উঠলে। এখানে আসলে নৌকাতে বসা আনন্দটাও আবার অনেক আনন্দ আছে, আবার কিন্তু মানে কি বুকের মধ্যে হাত পা কাপড়ও চলে আসে, এরকম এরকম অবস্থা আর কি। তো সব মিলাইয়ে অনেক আনন্দ করেছিলাম, অনেক মজা করেছিলাম মেলাতে যাওয়ার পরে। আমি তো পুরো ছাদে এত পরিমাণ চিল্লাচ্ছে, আমি ওকে লাস্টে ছেড়ে দিতে বাধ্য হয়েছি। তাই এই পর্যন্ত সবাই।